জলপাইগুড়ি শহরের বিভিন্ন বুথে শুরু হয় ভোটদান প্রক্রিয়া, আর তার মাঝেই হঠাৎ বিকল হয়ে পড়ে ইভিএম মেশিন। জলপাইগুড়ির তিন নম্বর ওয়ার্ডের জলপাইগুড়ি জেলার স্কুলের সতেরো বাই তিরানব্বই নম্বর বুথে ভোটদান প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথেই বিকল হয়ে পড়ে ইভিএম মেশিন। ইভিএম বিকল হয়ে যাওয়ায় ভোটারদের লম্বা লাইন এদিন লক্ষ্য করা গেছে। এ বিষয়ে এক ভোটার জানায়, আমি সকালে ভোট দিতে এসেছিলাম, এসে দেখি ইভিএম নষ্ট। অনেকক্ষণ ধরে বসে আছি কিন্তু ভোট দিতে পারছি না, দেখি কতক্ষণ আর সময় লাগে। পাশাপাশি সেনপাড়া তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা অম্বুজাক্ষ সরকার জানায়, সকালে মক পোল হওয়ার পর হঠাৎই ইভিএম নষ্ট হয়ে যায়, ভোট প্রক্রিয়া থমকে গেছে, আমরা রিজার্ভ ইভিএম এর দাবি করছি। আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নেই, তাই যত তাড়াতাড়ি সম্ভব ভোট প্রক্রিয়া শেষ করতে হবে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ভিএসটি অফিসাররা, তারা এসে ইভিএমটি ঠিক করেন এবং আবার পুনরায় ভোটদান প্রক্রিয়া শুরু হয়।
ভোটটা আটকে গেল হচ্ছে ইভিএমটা জিরো করার পর আর দিচ্ছে না, ব্যালটটা ইস্যু করছে না। তো আমরা নতুন মেশিনের জন্য রিজার্ভ থেকে মেশিনের জন্য আমরা বলেছি, সেক্টর থেকে লোক আসছে, খুব তাড়াতাড়ি হয়তো এটা সমস্যা মিটে যাবে।
ভোট দিতে কখন এসেছিলেন?
আমরা ছটায় এখানে চলে এসেছি।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এক ঘন্টা প্রায় হয়েছে।
মেশিন কি নষ্ট?
মেশিন জানি না কি হচ্ছে, নিচ্ছে না।
ভো- ভোট হচ্ছে না, দাঁড়িয়ে রয়েছেন। আপনার কত নম্বর বুথ?
আমার তো তিরানব্বই।
তিরানব্বই। আপনার নাম?
কম পাড়া,
আপনি কোথা থেকে এসেছেন?
নতুন পাড়া।
নতুন পাড়া।